আসসালামু আলাইকুম। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ছোট মাছ চচ্চড়ি করা। তো ছোট মাছের মধ্যে এখানে নিয়েছি আমি ছোট বেলে মাছ। তো ছোট বেলে মাছটা আমি কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর বেলে মাছটা আমি মাথা ফেলে দিয়েছি, কারণ মাথা না ফেলে দিলে, যেহেতু ছোট মাছ এজন্য মাথাটা ফেলে দিয়েছি। আর মাথাটা না ফেলাইলে কি হয়, মাথাটা ভেঙে টেঙে পুরা ই হয়ে যায়, মানে কাটা কাটা লাগে। এই জন্য যাতে বাচ্চারাও খাবে এই জন্য মাথাটা ফেলে দিয়েছি। আর এখানে আমি হাতে মাখায় এটা রান্না করব। তো এখানে দিয়ে দিচ্ছি আমি আলু। তো আলুটাও নতুন আলু নিয়েছি। আর এখানে আমি বেশ কিছু পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দেব। পেঁয়াজটা একটু বাড়ায় দিব, কারণ ছোট মাছ হাতে মাখা কিংবা যে কোনো ছোট মাছেই পেঁয়াজটা একটু বেশি লাগে, কাঁচামরিচটাও একটু বেশি লাগে। তো এখানে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি আমি আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা। তো এখানে আমি আদা বাটা আর রসুন বাটাটা একটু কম নিয়েছি, জিরা বাটাটা একটু বেশি দিয়েছি। আর এই বাটাটা কিন্তু আমি পাটায় বেটে নিয়েছি, যেহেতু ছোটো মাছ রান্না করব এই জন্য আমি পাটায় বেটে নিয়েছি। আমি মাঝে মাঝেই মশলা পাটায় বেটে রান্না করি, কারণ ওইটা খেতে আরও বেশি টেস্ট হয়। তো এখানে দিয়ে দিচ্ছি আমি সামান্য একটু মরিচের গুঁড়া, মানে হাফ চামচের মতো। তো এখানে আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া 1 চামচের মতো। আর এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো ধনিয়ার গুঁড়া। ধনিয়ার গুঁড়াটা এটা অপশনাল, এটা চাইলে দিতে পারেন, না চাইলে না দিতে পারেন। যেহেতু আমার হাতের কাছে ছিল এই জন্য আমি অল্প করে দিয়েছি। আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি তেল। তো এটা আমি এখন হাতে মাখাবো, কারণ হাতে মাখানোর যে রান্না, এটা আপনি যে কোনো কিছুই রান্না করেন না কেন, হাতে মাখায় রান্না করলে এটা আরও বেশি মজা হয়। আর ছোট মাছ হাতে মাখায় রান্না করলে এটা আরও বেশি টেস্ট হয়। তো এখানে যেহেতু আমি আজকে বেলে মাছটা রান্না করছি, তো এটা একদম হাতে একটু সময় নিয়ে মাখাবেন, কারণ মাখায় যেহেতু রান্না করছি, মানে হাতে মাখানোর মধ্যে এটা টেস্ট, মশলাটা যেন একদম সব কিছুর সাথে মিক্সড হয়ে যায়। আর এই মাখানো বাটা মশলা দেওয়া যখন আপনি এভাবে মাখাবেন, এটার থেকে মানে এখন এরকম একটা স্মেল বের হচ্ছে, মানে ঘ্রাণ, তো এটা এখনই মনে হচ্ছে খাই, মানে এত সুন্দর একটা, ওই যে পাটায় বেটে নিয়েছি টাটকা মশলা, এই জন্য।
তো এখানে পানিটা পরিমাণ মতো দিব, মানে যেহেতু বেলে মাছ এটা কিন্তু নরম অনেক, এই মাছটা অনেক নরম, এটা অল্প একটু জাল দিলেই হয়ে যায়। তারপরও দেখা গেছে যেহেতু কাঁচা মাছ ভাজা না, একটু পানির পরিমাণটা একটু বেশি দেবো, আর যেহেতু আলুর সেদ্ধ হতে হবে সব কিছু মিলে পরিমাণ মতো দিলেই হবে। তো আর এটা বেশি জ্বালায় মানে নাড়াচাড়াও যাবে না, মানে হালকা লাড়ার উপরে রাখতে হবে, না হলে কি হবে মাছটা ভেঙে যাবে, কারণ বেলে মাছ এমনিই নরম হয়। তারপরও এই অবস্থায় নাড়া দেওয়া যাবে, কারণ এই অবস্থায় যেতে এখন অতটা শক্ত হয় এই হয় নাই, নরম হয় নাই। তো একটু পরে একদম সেদ্ধ যখন হয়ে যাবে তখন আর এইভাবে করে নাড়া না দেওয়াই ভালো। তো আমি এই অবস্থা টমেটোটা দিয়ে দিচ্ছি। টমেটোটা একটু আগেই দিচ্ছি, কারণ এখন অনেকটা ঝোল আছে এই জন্য দিয়ে দিচ্ছি, কারণ টমেটোটা এটা হলো আপনার কি বলে সিজনাল টমেটো না, এটা হলো আগের টমেটো। তো এই জন্য দেখা যাচ্ছে যদি সেদ্ধ না হয় এই জন্য আমি একটু আগেই দিয়ে দিচ্ছি যেন একটু সেদ্ধ হয়। তো এরপর যে আমি দিয়ে দেবো ধনিয়া পাতা, ধনিয়া পাতাটা বাড়ায় দেবো। আর এই রান্নায় ধনিয়া পাতার টমেটোটা দিতেই হবে। এভাবে যদি রান্না করে খান, টমেটো আর ধনিয়া পাতা না দিলে এটার মানে অরিজিনাল যে টেস্ট, এই টেস্টটা পাওয়া যাবে না। তো ধনিয়া পাতা টমেটো দিতে হবে। আর শীতের দিন ধনিয়া পাতা টমেটো না দিলে এখন মনে হয় কোনো তরকারি মজা হয় না। টমেটোটা ঠিক আছে হাতের কাছে না থাকলে সমস্যা নেই, কিন্তু ধনিয়া পাতা দিতেই হবে। আর টমেটো ধনিয়া পাতা দুইটাই এই তরকারিতে অন্তত দেওয়া লাগবে, কারণ না হলে মজা লাগবে না। আর এটা দিয়ে 3 প্লেট ভাত খাওয়া যাবে শুধু এই একটা তরকারি দিয়ে, মানে এত মজা হয়। তো আমার একটু লবণটা কম হয়েছিল, তো একটু আবার সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। তো যদি আমার এই রান্নাটা আপনাদের কারো কাছে ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর এইভাবে রান্না করে একবার হলেও খেয়ে দেখবেন। ছোট যে কোনো মাছ এইভাবে হাতে মাখাইয়া ধনিয়া পাতা টমেটো দিয়ে রান্না করে খেয়ে দেখবেন, এটা খেতে অনেক টেস্ট এবং কি অনেক মজা হয়। ছোট বড় সবাই এটা অনেক পছন্দ করবে। তো আমি এটা দেখতে পাচ্ছেন, আমি কিন্তু এটা একদম শুকনা শুকনা করি নাই, এটাকে আমি এই পর্যন্ত বন্ধ করে দিয়েছি চুলা। এটা একটু মাখো মাখো থাকবে, এটা মাখো মাখো থাকলে এটা খেতে বেশি টেস্ট হয়। তো একদম শুকনা শুকনা করব না, এটা একটু মাখো মাখোই আছে, এটা দেখতে পাচ্ছেন মানে এরকম অবস্থায় আমি চুলা অফ করে দিয়েছি। তো আমি এখন নামিয়ে নেব।